প্রয়াত হলেন প্রবীণ তৃণমূল নেতা পরেশনাথ চক্রবর্তী। 86 বছরের বর্ষিয়ান তৃণমূল নেতার মৃত্যুতে শোকের ছায়া ভাতার ব্লক জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বামসর গ্রামের বাসিন্দা পরেশবাবু শিক্ষকতার পাশাপাশি কংগ্রেসের সময়কালে কংগ্রেস সমর্থিত শিক্ষক সংগঠনের রাজ্য স্তরে প্রতিনিধিত্ব করেছেন তিনি। বর্তমানে ভাতার ব্লকে তৃণমূল কংগ্রেসের অভিভাবকের দায়িত্ব পালন করতে দেখা গেছে পরেশবাবুকে। 2018 সাল থেকে 2023 সাল পর্যন্ত ভাতার গ্রাম পঞ্চায়েতের প্রধানের ভূমিকা পালন করেছেন তিনি। তৃণমূলের জন্মলগ্ন থেকেই ভাতার ব্লকে তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন পরেশবাবু। পরিবার সূত্রে জানা গেছে, বেশ কয়েক মাস ধরে তিনি শয্যাশায়ী ছিলেন। শনিবার ভোর রাত্রে বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খবর ছড়াতেই ভাতার ব্লক জুড়ে নেমে আসে শোকের ছায়া। দুঃসংবাদ পেয়েই বাড়িতে ছুটে যান ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, রাজ্যের যুব তৃণমূলের সাধারণ সম্পাদক শান্তনু কোনার, ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন যথাযথ মর্যাদায় মরদেহ ভাতার ব্লক তৃণমূল কার্যালয়ে আনা হয়। শেষ শ্রদ্ধা জানাতে অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাতার বাজারে হাজির ছিলেন। ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাসুদেব যশ বলেন, ভাতার ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজ অভিভাবকহীন। তৃণমূল কর্মীদের কাছে আজ একটি মর্মাহত দিন। পরেশবাবুর আদর্শকে সামনে রেখে সামনে পথ চলার বার্তা দেন ব্লক সভাপতি। পাশাপাশি পরিবারের প্রতি সমবেদনা, প্রয়াত পরেশবাবুর আত্মার শান্তির কামনা করেন ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী, যুবনেতা শান্তনু কোনার, তৃণমূল নেতা অশোক হাজরা সহ অন্যান্য নেতৃত্বরা।
আজ আমরা ভাতারের যে তৃণমূল দল, আজ আমরা খুবই মর্মাহত। কেন আমাদের রাজনীতি জীবনের যে গুরু, যে অধ্যায় শুরু হয়েছিল আমাদের রাজনীতি জীবনে, আজকে প্রথম আমাদের সেই রাজনীতির মুদুরি কিন্তু আজকে ভেঙে গেল। উনি আমাদের কাছ থেকে চলে গেলেন। আমরা এই মুহূর্তে শুধু ওনার আত্মার শান্তি কামনা করব, পরিবারবর্গকে আমরা সমবেদনা জানাবো, আর ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইবো এইটাই, তিনি যেন আমাদের আশীর্বাদ করেন। ওনার যে রাজনীতি আমাদের শিখিয়ে গেছেন, সেটাকে যেন ধরে রাখতে পারে।
নামটা বলুন।
পরেশনাথ চক্রবর্তী।
আচ্ছা, উনি কি পার্টির সঙ্গে মানে কি কি পদে ছিলেন আগে?
উনি ভাতার ব্লকের বহু পদই গ্রহণ করেছেন। তার সঙ্গে উনি ছিলেন একজন শিক্ষক। উনি শিক্ষক সংগঠনের রাজ্যের সম্পাদক ছিলেন এবং বহু লড়াইয়ের উনি সাক্ষী। শেষ জীবনে উনি ভাতার পঞ্চায়েতের প্রধান হিসাবে ভাতারবাসীর সেবা করে গেলেন এবং তারপরেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
দলের তরফ থেকে আজকে কি হলো?
আমরা ওনার আদর্শটাকে টিকিয়ে রাখার শপথ নিচ্ছি। আমরা ওনার মরদেহ ওনার পরিবার বাড়িতে গিয়েছিলাম, সকলেই বিধায়ক সহ সকলেই আমরা গিয়েছিলাম। তারপর আমরা আমাদের যেটা সেন্ট্রাল পার্টি অফিস ভাতার ব্লকে, সেই পার্টি অফিসে মরদেহ নিয়ে আসি এবং সকল কর্মী নেতৃত্ব সকল থেকে ওনার আত্মার প্রতি শ্রদ্ধা যাপন যে করা দরকার সেটা আমরা যথাসাধ্য করেছি এবং শপথ নিয়েছি যেখানে ওই ধরনের মানুষদের যে আমাদের শিখিয়ে গিয়েছে সেটা আমরা ভুলব না।
ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।